সাম্প্রতিক সময়ে আমরা দেখছি বারিশা হক এবং গৌতম সাহা ঢালিউড কুইন Apu বিশ্বাসের পিছনে ঘুরঘুর করছে, বিভিন্ন লবিং করছে, বিভিন্নভাবে মেলামেশার চেষ্টা করছে। তো আমাদের সোজা সাপটা কথা, এই ইঁদুরমুখী বারিশা হক দুই হাজার বাইশ সাল তেইশ সাল ঢালিউড কুইন Apu বিশ্বাসের পিছে পিছে ঘুরে ঘুরে নিজের ব্র্যান্ড তৈরি করে, তারপরে যখন তাপসের সঙ্গে Bubly ধরা খেলো, তাপসের শপথ গ্রহণ করে Bubly প্রথম জন্মদিন পালন করছিল এই বারিশা হক ইঁদুরমুখীর স্টুডিওতে। আমরা ভুলি নাই, এই বারিশা হক টাকা খেয়ে নিজের চরিত্র বদলাতে সময় লাগে না। আর গৌতম সাহার মতো দাদা নামের মীরজাফরের সঙ্গে Apu বিশ্বাসের দুটি সাক্ষাৎকারে দেখলাম, তাকে আবার দাদা, পারিবারিক মেম্বার, পারিবারিক সদস্য বলে দাবি জানাচ্ছে। এটা আমরা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছি। যদি এ ধরনের কর্মকাণ্ড করে থাকে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস, তাহলে ঢালিউড কুইন Apu বিশ্বাসকে আমরা প্রত্যাখ্যান করতে দ্বিধা করব না। কেননা আমরা ভক্ত হিসেবে যত প্রকার জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করেছি, এই গৌতম সাহা, Bubly এবং বারিশা হকদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের মতো অসংখ্য ভক্তদের কত পেজ, ইউটিউব চ্যানেল চলে গেছে, কিন্তু আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস কারোর সঙ্গে কোনো রকমের যোগাযোগ করেনি। অথচ ঢালিউড কুইন Apu বিশ্বাসের যারা ক্ষতি করছে প্রতিদিন ভক্ত সেজে, তাদের সঙ্গে তিনি খুব ভালো যোগাযোগ রেখেছেন। এটা খুবই দুঃখজনক। আমরা কখনোই গৌতম সাহাকে Apu বিশ্বাসের সঙ্গে আর দেখতে চাই না। আমরা কোনোদিনও বারিশা হককে আর Apu বিশ্বাসের সঙ্গে দেখতে চাই না। যদি ঘটনা এমনই হয়, তাহলে সবার আগে সবচেয়ে আমি হব তার বিপরীত। আমি তুফান বলছি, তার ভাই হিসেবে আমি প্রথমেই প্রত্যাখ্যান করব Apu বিশ্বাসকে, যদি এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটে। আমার লাইভটি যদি কেউ দেখে থাকে বা আমার লাইভটি যদি কেউ দেখেন, তাহলে Apu বিশ্বাস পর্যন্ত পৌঁছে দিয়েন। একদম এটা আমার কথা না, এরকম অসংখ্য অসংখ্য জনের কথা, যে কথাগুলো আমি আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি।
ভক্ত সেজে তাদের সঙ্গে তিনি খুব ভালো যোগাযোগ রেখেছেন।
শিখা খানম বোন আমার আমার বোন সর্বপ্রথম জয়েন করে ফেলেছে।
আমি তুফান বলছি ভাই হিসেবে।
শিখা খানম বোনকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা যারা লাইভটি দেখছো, যে কয়জন দেখছো, দুই চারজন, লাইভটা একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, যেন সবাই একটু জয়েন করতে পারে এবং আমাদের কথাগুলো শুনতে পারে আমরা কি বলতে চাচ্ছি। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবে এগিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। কোনো বাটপার, কোনো ছাপড়ি, কোনো চোর যেন তার ধারের আশেপাশে না থাকে, এটা আমাদের ভক্তদের দাবি। আর ভক্তরা যতদিন তোমাকে ভালোবাসবে, তুমি ততদিনে ঢালিউড কুইন। ভক্তরা যেদিন তোমাকে প্রত্যাখ্যান করবে, সেদিন তুমি আবেগ জিরো। ইয়েস, নিজেকে এত বড় ভাবিও না। ভক্তদের কথাগুলো শুনবা, ভক্তরা কি চায় সে অনুযায়ী কাজ করবা।
একদম ঠিক বলেছেন Rimjhim Chowdhury, thank you very much. Akhi Akter কেমন আছেন? ভালো আছি। Apu বিশ্বাসের পিছনে যারা ষড়যন্ত্র করতেছে তাদের মূল হোতা Bubly, বারিশা হক। একদম গৌতম সাহা এর সঙ্গে মাস্টার মাইন্ডে খেলতেছে। বারিশা আম্বানি কবির নামে একটা ছেলে দুনিয়া থেকে সরিয়ে দিলে দিল ডিবি হারুনকে দিয়ে, এটা তুলে ধরা দরকার, এটা নিয়ে ভিডিও বানান ভাই। হ্যাঁ, এই যে কবির ছেলেটা নোয়াখালীর, এই কবির ছেলেটা মাপ চাওয়ার পরও, বারবার মাপ চাওয়ার পরও তাকে ক্ষমা করেনি। শেষমেশ কবির ছেলেটি আত্মহত্যা করেছে, লজ্জায় পড়ে ক্ষমা চেয়েছিল। এর মৃত্যুর জন্য দায়ী বারিশা হক, এরও বিচার হওয়া উচিত। এরও এরও আমি বলবো কবিরের পরিবার যদি আমার লাইভটি দেখে থাকে, তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে আমি সহযোগিতা করব। নীল পাখি thank you বোন। আমাদের নীল পাখির দাদু মারা গেছে, সবাই তার আত্মার মাগফিরাত কামনা করবেন। আর শিখা খানম বোন আমার শেয়ার করেছে, share done, thank you very much বোন। আসসালামু আলাইকুম ভাই, শিলি আক্তার আপু চলে আসছে, শেয়ার করে দিবেন সবাই। আমার বড় বোন, কলিজার বোন, হৃদয়ে দিল শান্তি। আইনু বাহে, আমার সাউন্ড কি স্পষ্ট শোনা যাচ্ছে? আমি আজকে মাইক্রোফোন লাগিয়ে কথা বলছি, অনেকেই বলছে যে আমার সাউন্ড শোনা যাচ্ছে না। মুক্তি কবির নাম এর ছেলেকে মেরে ফেলছে ইঁদুরমুখী কবির নামে, হ্যাঁ কবির নামে ছেলেটিকে মেরে ফেলছে, এর বিচার চাই। প্রশাসন এটার সঠিক তদন্ত করুক এবং ওই পরিবারের ক্ষতিপূরণ করুক, ক্ষতিপূরণ দেওয়া হোক। ইঁদুরমুখী বারিশা হকের স্থাবর অস্থাবর থেকে সে কবিরের পরিবারকে কিছু অর্থ সহযোগিতা করানো হোক সরকারের পক্ষ থেকে। বারবার ক্ষমা চাওয়ার পরেও সে একটি ছোট্ট বাচ্চা, কিশোর বাচ্চা, ক্ষমা করেনি ইঁদুরমুখী। এই ইঁদুরমুখীর বিচারের আওতায় আনতে হবে। এটা নিয়ে তোমরা বেশি বেশি এখন কথা বলবা, এটা নিয়ে ভিডিও বানাবা, কবিরকে নিয়ে ভিডিও বানাবা। এই ইঁদুরমুখী বারিশা হকের জন্য যে কবির আত্মহত্যা করেছে, তার মৃত্যুর জন্য দায়ী যে ইঁদুরমুখী বারিশা হক, সেটা যেন প্রশাসনের দৃষ্টিগোচর হয়। এবং বর্তমান যেহেতু নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে সালমান শাহ হত্যার যেহেতু ত্রিশ বছর পর বিচার হচ্ছে, অবশ্যই কবির হত্যারও বিচার হবে। Perfect news, thank you very much ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার ছোট ভাই কেমন আছো ভাইয়া? অনুরাগের ছোঁয়া, আমরা চাই না Apu বিশ্বাস এ ধরনের কাজ করুক, সেটাই। সে গৌতমকে দাদা দাদা বলছে, আর আমরা কি আমরা কি আমরা যে দিন রাত এত পরিশ্রম করি, রাত দিন জেগে থাকি, তার জন্য মামলা খাই, তার জন্য কোর্টে যেতে হয়, থানায় যেতে হয়, আমাদের কোনো খোঁজ খবর নাই। এই গৌতম সাহা তার জীবনে যত বড় ক্ষতি করতে চেয়েছিল বা ক্ষতি করেছে, সেটা Apu বিশ্বাস কি বুঝে না? এই গৌতম সাহাকে কোন সাহসে সে আবার জায়গা দেয়? গৌতম সাহা কোন সাহসে তার কাছে যায়? এই বেঈমান বাটপার মীরজাফর, এই মীরজাফর গৌতম সাহা কিভাবে ঢালিউড কোন Apu বিশ্বাসের ধারের কাছে যায়? আমরা চাই না Apu বিশ্বাস এ ধরনের কাজ করুক। রাইট, কবিরের ফুল ফ্যামিলিকে শেষ করে দিয়েছে ইঁদুরমুখী বারিশা হক, একদম অ্যাবসলিউটলি রাইট। এই ইঁদুরমুখী ব্যবস্থা করা দরকার। এ জঘন্য করে ফেলতেছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি। সে ফিল্ম ইন্ডাস্ট্রির কিচ্ছু না, সে ফিল্ম ইন্ডাস্ট্রির কিচ্ছু না।
সে তো কোনো শিল্পী না, সে তো ব্র্যান্ড প্রমোটর, মডেল এবং বিছানা গরম করার মডেল। তাকে ছাড় দিবেন না, ভয় পাবেন না, যেখানেই রুখে দিবেন সাহসের সাথে কথা বলেন। এটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ। আপনার বাক স্বাধীনতা কথা বলার অধিকার আছে। আপনি যতটা যত বেশি কথা বলবেন আপনার বাক স্বাধীনতার রয়েছে, কারণ আপনি সত্য কথা বলছেন। আর সত্য কথা বললে আপনাকে কেউ আইনিভাবে হ্যারাসমেন্ট করতে পারবেন। আপনারা ভয় পাচ্ছেন, অনেকে দেখছি কন্টেন্ট ক্রিয়েটররা, অনেকে দেখছি Apu ভক্তরা ভয় পাচ্ছে। ভয় কিসের? এ আমার লাইফটি ছড়িয়ে দাও। আমি সরাসরি অ্যাকশন নিচ্ছি মৌ সুলতানার বিরুদ্ধে, আমি সরাসরি অ্যাকশন নিচ্ছি তানুর বিরুদ্ধে, আমি সরাসরি অ্যাকশন নিচ্ছি বারিশা হকের বিরুদ্ধে, আমি সরাসরি অ্যাকশন নিচ্ছি গৌতম সাহার বিরুদ্ধে। ইয়েস, Apu বিশ্বাস আমার বোন, তাকে নিয়ে একের পর এক মেকি ষড়যন্ত্র এবং কি সর্বশেষ তার সংসারটাকে তছনছ করার জন্য গৌতম সাহাকে টাকা দিয়ে কিনেছে তাপস, এবং এই তাপস গৌতম সাহার সঙ্গে Bubly র প্রথম মিট করিয়ে দিয়ে Bubly কে প্রমোট করেছে। এই রহস্য ধীরে ধীরে খুলবো এবং বের করে নিয়ে আসবো। আপনারা বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন। হ্যাঁ, নীল পাখি, ইঁদুরমুখী, ইয়েস, এক একদম একদম নুডি মডেল, নুডি মডেল। তার চেহারা ছবি দেখলে বমি আসে এখন। Apu বিশ্বাস দয়া করেছিল বিধায় তারা আজকে টাইমলাইনে এসেছে, গৌতম সাহার বারিশা হক। Apu বিশ্বাস যদি দয়া না করতো তাহলে তাদেরকে কুত্তাও চিনত না। গৌতম সাহা, বারিশা হক এবং Bubly র প্ল্যান ছিল Shakib ভাইয়ের জীবন থেকে Apu বিশ্বাসকে দূরে সরিয়ে দেওয়ার। কিছুটা সপটও হয়েছে। হ্যাঁ, শিখা খানম রিপোর্ট মারা শুরু করেছে, আর তাতে কচ্চু হয়েছে, কচ্চু হয়েছে, মারুক রিপোর্ট, কি হয়েছে? এগারোটা পেজ গেছে, তিনটা বড় বড় ইউটিউব চ্যানেল গেছে, থেমে গেছি? এটা চালাই কি পেটের ভাত খাই? খাই না তো, কথা তো বলবোই। ট্রাভেল ডকুমেন্টারি ওরফে এইচ তুফান, অ্যাডভোকেট তুফান, সত্য প্রকাশে নির্ভীক, ভয় পাই না কাউকে। চোররা রিপোর্ট মারবে আর আমরা লড়াই চালিয়ে যাব। আপনারা কে কে লাইভটি শেয়ার করেছেন বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দিয়েন। লাইভটা যত শেয়ার করবেন তাদের রিপোর্ট কাজ হবে না, তাদের স্ট্রাইক কাজ হবে না। আপনারা যত বেশি কমেন্ট করবেন আর শেয়ার করবেন, যদি Apu বিশ্বাসকে ভালোবেসে বেসে থাকেন এবং Apu বিশ্বাসের জন্য বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমাকে যদি প্রতিবাদ করার সুযোগ তৈরি করে দেন তাহলে আমার লাইভগুলো শেয়ার করতে হবে, আমার ভিডিওগুলো দেখতে হবে, বেশি বেশি রিয়াকশন দিতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। কিন্তু আপনারা দুর্বল। আজকে যাই দেখো, এখন এখন যদি মৌ সুলতানা লাইভে আসে, Apu বিশ্বাসের মনে হয় যে হাজার হাজার ভক্তরা যায় ওখানে যায় গালাগালি শুরু করে দিবে, তাকে ট্রেন্ডিং এ তুলে দেয়। আর আমরা যখন মামলা হামলা খাওয়ার পরে খুব কষ্ট করে পেজগুলোকে রক্ষা করার পরে লাইভে আসি, ভিডিও বানাই, আমাদেরকে কেউ সাপোর্ট করে না। মানে নিজের ফেসবুক টাইমলাইনে আমার লাইভটা যে একটু শেয়ার করবে সেটাও সাহস নাই। এরাই হলো Apu বিশ্বাসের ভক্ত।
Apu বিশ্বাস কি এতই বোকা, ইঁদুরমুখী গৌতম সাহাকে কাছে টেনে নেয়? বোকাই তো, আপনি কি দেখছেন না সোশ্যাল মিডিয়ায়? তাসফিক আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহানার ইসলাম লাভ লাভ, আসসালামু আলাইকুম ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া সত্যের জয় হবে আল্লাহ। হ্যাঁ রোজ ঠিক বলেছ, সত্যের জয় হবে, কিন্তু যে ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কয়জন রুখে দাঁড়াতে পেরেছ? ফেসবুকে খালি দুই চার লাইন লিখলে আর ওই নেগেটিভ ভিডিও যারা বানায় তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলেই তোমরা একদম বড় Apu ভক্ত হয়ে যাও। কিন্তু অপুর জন্য যারা সোশ্যাল মিডিয়া লড়াই করছে তাদেরকে কতটা সাপোর্ট করো তোমরা? আমরা স্পষ্ট বক্তব্য জানিয়ে দিতে চাই, যদি গৌতম সাহা, বারিশা হক আবার অপুদির সাথে ফিরে আসে তাহলে সেদিন আমরা অপুদিকে বয়কট করব। আর অপুদিকে বলবো সামঞ্জস্য বাজিয়ে কথাবার্তা বলবে, অতিরঞ্জিত হয়ে কোনো কথা বলবে না। গৌতম সাহারা যতই ঘুরু ঘুরু করুক, কেন তুমি গৌতম সাহার জন্মদিনে উইশ গ্রহণ করবা? যে তোমার মা তোমাকে গৌতম সাহার হাতে তুলে দিয়ে গেছিল, সে গৌতম সাহা তোমার সংসার ভাঙ্গার জন্য Bubly র টাকা খেয়ে Bubly র পক্ষ নিয়ে তোমার বিরুদ্ধে Shakib ভাইয়ের কাছে কত রকমের অভিযোগ জানিয়েছে, সেটা কি তুমি জানো না? অবশ্যই জানো। তারপরও কেন গৌতম সাহাকে তুমি জায়গা দিবে? ওয়াই? এখানে Shakib ভাইয়ের কোনো দোষ নেই, এখানে দোষ Apu বিশ্বাসের। Apu বিশ্বাস কিসের সহজ সরল? সে নিজেকে বুদ্ধিমত্তা ভাবে, শত্রুকে বড় জায়গা দেয়, আর এই শত্রুরাই তার ক্ষতি করে। Shakib ভাইয়ের কানে যদি দশজন মানুষ প্রতিদিন Apu বিশ্বাসের বিরুদ্ধে নানান কথাবার্তা বলতে থাকে, সে তো পুরুষ মানুষ, একজন স্ত্রীর বিরুদ্ধে বাজে কথা শুনলে তো পুরুষ মানুষের খারাপ লাগবে। আপনারা একটা সুযোগ পাইছেন, খালি সুযোগ মানে কিছু হলেই Shakib ভাইকে দোষাদোষী করেন। Apu বিশ্বাসের দোষ নেই, Apu বিশ্বাসেরও দোষ আছে। কেন আমরা হেরেজমেন্ট হয়েছে।